উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তরের মধ্যে শেখ মনি অন্তত তিনবার মস্কো সফর করেন। তিনি দ্রুত সোভিয়েত ইউনিয়নের দিকে ঝুঁকছিলেন। এই ঝোঁক আরও বৃদ্ধি পায় তাজউদ্দিনের বিদায়ের পর। মস্কো সফরকালে শেখ মনিকে বিশেষ মর্যাদা দেওয়া হয়। ক্রেমলিনের পক্ষ থেকে তার ব্যাপারে বিশেষ আগ্রহ ও দেখানো হয়। সোভিয়েত রাষ্ট্রদূতের চিন্তা ও মূল্যায়ন এবং শেখ মনির সঙ্গে সিপিবির বিশেষ সম্পর্ক একই সুতায় বাঁধা ছিল বলে অনুমান করে নিতে কষ্ট হয় না। শেখ মনি সহিংস রাজনীতির পক্ষে ছিলেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, প্রয়োজন হলে তিনি রাজনীতিতে সহিংসতায় বিশ্বাসী। তবে তিনি এটাও বলেছিলেন, সেই ভায়োলেন্সের ভিত্তি হবে গণতান্ত্রিকতা। গণতান্ত্রিক সহিংসতার অর্থ কি হতে পারে তা তিনি কখনো খুলে বলেননি। ক্যাবিনেট মিটিংয়ে শেখ মুজিব আসলেন সভা শেষে, নির্ধারিত সময়ে পাঁচ মিনিট পর। একদিন ক্যাবিনেট মিটিংয়ে শেখ মুজিব ঢুকলেন, কাঁধের চাদরটি টেবিলের উপর রেখে ছড়ার সুরে বললেন, রইল তোমার ঘরবাড়ি, শেখ মুজিবর চলল বাড়ি। একটা হালকা রসের সঞ্চার হলো ক্যাবিনেট রুমে। অনেকে মনে করলেন এটা রহস্যের পূর্বাভাস। একটু পরে শেখ মুজিব বললেন, দেশে যে বিশৃঙ্খলা চলছে আর পারা যায় না, আমি আর পারবো না, আপনারা যে পারেন ভার নেন, দেশ চালান। সমস্ত সভাকক্ষে একটা থমথমে ভাব। সিনিয়র মন্ত্রীরা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, কামরুজ্জামান, মনসুর আলী সবাই নীরব, একে অন্যের দিকে জিজ্ঞাসু নয়নে তাকাচ্ছেন। ডক্টর মফিজ চৌধুরী, যিনি শেখ মুজিবুরের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী ছিলেন, বললেন, স্যার, আপনি এভাবে হঠাৎ করে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব ছেড়ে দিতে পারেন না, আপনাকে আপনার ডেপুটি তৈরি করে নিতে হবে, তার হাতে ভার দিয়ে তবে যেতে পারবেন। এ সময় তিনি সৈয়দ নজরুল ইসলাম ও তাজউদ্দিন আহমেদের দিকে হাত প্রসারিত করে যেন সম্ভাব্য ব্যক্তিদের দেখিয়ে দিলেন। সিনিয়র মন্ত্রীরা কেউ মুখ খুলছে না, সবাই নীরব। এরপর ডক্টর মফিজের কথা সমর্থন করে কথা বললেন মনোরঞ্জন ধর, তখনকার আইনমন্ত্রী। তিনি উত্থাপিত বক্তব্যের সমর্থনে বেশ কয়েক মিনিট বক্তৃতা দিলেন। তারপর কথা বললেন জেনারেল ওসমানী। তিনিও শেখ মুজিবের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার বিপক্ষে নানা যুক্তি দেখিয়ে তাকে নিবৃত্ত করার চেষ্টা করলেন। প্রকৃতপক্ষে তার প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার কোনো ফরমাল প্রস্তাব এটি ছিল না। তার ছড়া কাটা ও পরবর্তী কথার উপর ভিত্তি করেই এই সমস্ত কথাবার্তা হলো। ব্যাপারটা এখানেই থেমে থাকলো। ক্যাবিনেটের সভা নির্ধারিত বিষয়ে আলোচনার অগ্রসর হলো। মিটিং শেষে ঘর থেকে বেরোচ্ছেন ডক্টর মফিজ, পাশে তাজউদ্দিন আহমেদ। তিনি ডক্টর মফিজের দিকে তাকিয়ে মিটমিট হাসছেন। কি ভাই, হাসছেন কেন? কিছু ভুলটুল বললাম নাকি? ডক্টর মফিজ জিজ্ঞেস করলেন। তাজউদ্দিন বললেন, ভাই আপনি বিশ্বাস করেন উনি ছেড়ে দেবেন, অযথা তর্ক।
উনিশশো চুয়াত্তর সালে টাঙ্গাইল শহর থেকে মাত্র পনেরো মাইল দূরে কালিহাতী থানার রামপুর ও কুকরাইল গ্রাম দুটি পুলিশ মাটিতে মিশিয়ে দেয়। গ্রামবাসীর মতে ডাকাত ও দুষ্কৃতিকারীদের গ্রামবাসী ধাওয়া ও পিটুনি দিলে একজন নিহত হয়। সেই নিহত ব্যক্তিকে একজন পুলিশ সদস্য হিসেবে চিহ্নিত করা হয়। এর প্রতিশোধ নিতেই পুলিশ এই গ্রামগুলোতে হামলা চালায়। ঘরবাড়ি ভস্মীভূত ও লুটপাট এবং নারী পুরুষ ও বৃদ্ধ যুবা নির্বিশেষে গ্রামবাসীকে অবর্ণনীয় নির্যাতন করে পুলিশ। টাঙ্গাইলের এই কাহিনী সরকারি কাগজে গুরুত্ব সহকারে ছাপা হয়নি, বেতার টেলিভিশনে চাপা দেওয়া হয়েছিল। ঘটনার এক সপ্তাহ পর আব্দুল গাফফার চৌধুরী এই দুই গ্রামে যান। ফিরে এসে তিনি দৈনিক জনপদে উপসম্পাদকীয়তে লেখেন, আমরা প্রথমে ঢুকলাম কুকরাইল গ্রামে। এক নজর দেখেই মনে হলো একটা বন্য হাতি যেন সারা গ্রামটাকে তছনছ করে ফেলে রেখে গেছে। আর বন্য হাতির সেই তাণ্ডব থেকে কেউ রক্ষা পায়নি। এমনকি দুগ্ধপোষ্য শিশু, নারী এবং অবুঝ জীবজন্তুও নয়। একটার পর একটা আগুনে পোড়া বাড়ি, টিনগুলো মুখ থুবড়ে পড়ে আছে। চাল, ডাল, কালাই, তিসি, তাঁতের সুতা, সুতার রং ভস্মীভূত। যে বাড়িগুলো আগুন থেকে রক্ষা পেয়েছে তা নির্মমভাবে লুণ্ঠিত। মেয়েদের শরীর থেকে পর্যন্ত সোনা আর রূপার গহনা ছিনিয়ে নেওয়া হয়েছে। গরু পুড়েছে, হাঁস, মুরগি, ছাগল পুড়ে ছাই হয়েছে। তার কঙ্কাল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যারা সব হারিয়ে সর্বশান্ত হয়েছে তাদের সম্মিত এখনো ফেরেনি। আমাদের দেখে একদল সর্বহারা নরনারী সমস্বরে কেঁদে উঠল। লজ্জা ভুলে মায়ের বয়সী একজন মহিলা এসে আমার পা জড়িয়ে ধরল। তাদের কারো কারো দেহে নির্মম প্রহারের চিহ্ন। তাদের কান্নায় আল্লাহর আরশ কেঁপে ওঠে। জানি না মানুষের গদি কেঁপে ওঠে কিনা। কার কথা লিখব? শয়ে শয়ে পরিবার সর্বশান্ত হয়েছে। অসংখ্য বাড়িঘর, দোকান তাঁত ভস্মীভূত হয়েছে। এমন হয়েছে যে বহু পরিবারের আজ মাথা গোঁজার ঠাঁই নেই, এক মুঠো খাবার সংগ্রহের সংস্থান নেই। মানুষের মধ্যে পশু প্রবৃত্তি এতটা মাথাচাড়া দিতে পারে তা আমার জানা ছিল না। অত্যাচারীরা গ্রামবাসীর উপর অত্যাচার চালিয়ে তাদের সর্বস্ব লুট করে সন্তুষ্ট হয়নি। গ্রাম দুটোর প্রত্যেকটা ইদারায়, প্রত্যেকটি পুকুরে পেট্রোল আর কেরোসিন ছিটিয়ে পানীয় জল পানের অনুপযুক্ত করে রেখে এসেছে। চোদ্দ বছরের একটি ছেলে সারা গায়ে মায়ের দাগ, মারের দাগ। এক বদনা পানি ইদারা থেকে তুলে এনে আমাকে দিল। বলল, একটু মুখে দিয়ে দেখুন। মুখে দিতে হলো না, নাকের কাছে নিতেই দেখি কেরোসিনের উৎকট গন্ধ। দগ্ধ লুণ্ঠিত বিধ্বস্ত গ্রামটিতে কান্না ভেঙে পড়া নারী পুরুষের পাশে কাটিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম তিন বছর আগের কথা।